আলহামদুলিল্লাহ, পছন্দ মতো আমাদের বাজেটের মধ্যে ছিল, আমরা নিয়ে খুব সন্তুষ্ট।
এর আগে কি অন্য কোনো বাইক দেখছেন নাকি এটাই?
দেখেছি, এটাকেই সেরা মনে হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আজকেও চলে এসেছি হিরো আলনুর মোটরস থেকে। আজকে চলে এসেছি আমরা Hero H F Deluxe hundred C C black colour বাইকটি ডেলিভারি দিতে। সো আমরা আর দেরি না করে সরাসরি আমরা আমাদের কাস্টমারের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, কই থেকে এসেছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আমরা বগুড়া জেলা, শেরপুর থানা, খামারকান্দি গ্রাম।
শেরপুর খামারকান্দি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বাইকটি কার জন্য, আপনার নাকি?
আমার আমার ছোট বোনকে গিফট করলাম আমি।
ও, ছোট বোনকে গিফট করলেন। ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তা আলহামদুলিল্লাহ, বাইকটি নিয়ে আপনার কেমন লাগতেছে?
যাক আলহামদুলিল্লাহ, পছন্দ মতো আমাদের বাজেটের মধ্যে ছিল, আমরা নিয়ে খুব সন্তুষ্ট।
এর আগে কি অন্য কোনো বাইক দেখছেন নাকি এটাই?
দেখেছি, এটাকেই সেরা মনে হয়েছে।
আচ্ছা, মানে কি কি কারণে এটাকে সেরা মনে হলো?
এখানে গাড়িটা ফার্স্ট হচ্ছে লুকটা ভালো লাগছে, তারপর ফিচারগুলো অনেক পছন্দনীয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো।
তা যা মানে আপনারও ছোট বোন যাকে গিফট করলেন।
আমার ছোট বোন, ছোট।
ও আচ্ছা, বাইকটি নিয়ে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, তা এখন আমরা দেরি না করে এখন আমরা চাবি তুলে দিয়ে বাইকটি বুঝিয়ে দিব।